কার্যক্রম নিষিদ্ধ দল বিক্ষোভ করলে কঠোর ব্যবস্থা, প্রেস সচিব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বা তাদের সহযোগী সমর্থকেরা যদি কোনো ধরনের বিক্ষোভের চেষ্টা করে তাহলে আইন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দশ নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা লেখেন। শফিকুল আলম লেখেন, বিএএল বাংলাদেশ আওয়ামী লীগ ও তাদের সহযোগী সমর্থকরা এবং গণহত্যাকারী নেত্রী মনে করছেন এটি আবারও দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবরের মতো সময়। প্রেস সচিব বলেন, তারা মনে করছেন দিনের বেলা এক ডজন মানুষকে হত্যা করার পর রাস্তা দখল করার জন্য হাজার হাজার দুর্বৃত্তকে ঢাকার কেন্দ্রস্থলে পাঠাবেন। সবশেষে তিনি লেখেন, দুঃখিত, এটি এখন নতুন একটি বাংলাদেশ। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না এবং মনে রাখবেন এটি দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর নয়, এটি জুলাই, চিরদিনের জুলাই।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।